ফাজিলপুরের বালি লোড হচ্ছে, ছোট গাড়ি। যেসব জায়গা হচ্ছে ন্যারো সাইড, আপনার হচ্ছে যেসব সাইডে হচ্ছে ন্যারো, ঠিক আছে। দেখেন এই গাড়িটা কত ছোট, ঠিক আছে। ছোট বলতে কি, গাড়িটা কিন্তু আপনার পাশে শুধু হচ্ছে 4 ফুট, এখান থেকে এখানে শুধু 4 ফুট গাড়ি, ঠিক আছে। আর 4 ফুট হওয়াতে আপনার একদম ন্যারো সাইডগুলোতে কিন্তু এইসব গাড়িগুলো একদম ইজিলি ঢুকে যায়, ঠিক আছে। যেই সাইডে রিক্সা ঢুকবে এই সাইডে এইসব গাড়ি ঢুকবে। ঢাকার মধ্যে বাড্ডার দিকে এত পরিমাণ ন্যারো সাইড, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার এরপর বাড্ডা, এরপর হচ্ছে যমুনার ওইদিকে, সাতারকুলের ওইদিকে এত পরিমাণ ন্যারো সাইড আছে যে ওই সাইডের মধ্যে এইসব গাড়িগুলো ছাড়া অন্য গাড়িগুলো আসলে দেওয়া পসিবল না। তো আমাদের এগুলার ফ্যাসিলিটিস আছে। বালি আমাদের কিন্তু হচ্ছে ফাজিলপুর একটা হিউজ স্টক আছে। হ্যাঁ, বালি একদম ফ্রেশ, দেখেন কোনো ময়লা টয়লা মাটি টাটি কিছু নেই। বালি কিন্তু মাটি টাটি থাকলে কিন্তু এরকম গড়ায় পড়ে, এগুলো কিছু নাই, ঠিক আছে। লোড দিতেছে, হাতে লোড দেয় যাতে মালটা কম বসে। এই হচ্ছে অবস্থা। তো মাল নেওয়ার জন্য দেওয়া নম্বর কল করেন, ইনবক্সে যোগাযোগ করতে পারেন, আর আইসা মাল নিয়ে যেতে পারেন, দেখে নিয়ে যেতে পারবেন। এই দেখেন বালি কত ফ্রেশ, ময়লা টয়লা কাদা টাদা কিচ্ছু নেই, দানা অনেক সুন্দর ফ্রেশ, দানা হাতে বাজার মতো।